একটি বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কয়ার, কিন্তু কেন এমন হয়? একটি সাধারণ পদ্ধতি ব্যবহার করে বোঝা যাক। এটি একটি সমবাহু ত্রিভুজ, এর একটি বাহুর দৈর্ঘ্য এ একক এবং উচ্চতা এইচ একক হলে ত্রিভুজটির ক্ষেত্রফল হয় half into A into H. ত্রিভুজটির প্রত্যেক কোণে সমদ্বিখণ্ডক আঁকলে আরও তিনটি ছোট ত্রিভুজ উৎপন্ন হয়। ধরা যাক ত্রিভুজ তিনটির ভূমির দৈর্ঘ্য A one, A two, A three একক এবং উচ্চতা এইচ একক। যেহেতু প্রত্যেকটি ত্রিভুজের উচ্চতা সমান, তাহলে এই তিনটি ছোট ত্রিভুজের ক্ষেত্রফলের সমষ্টি হবে half into A one into H plus half into A two into H plus half into A three into H. এখন হাফ ইন্টু এইচ কমন নিলে A one plus A two plus A three থাকে। এখন লক্ষ্য করো A one plus A two plus A three আসলে মূল ত্রিভুজটির পরিসীমা। আমরা পেলাম ক্ষেত্রফলের সমষ্টি সমান হাফ ইন্টু এইচ ইন্টু ত্রিভুজটির পরিসীমা। এবার একটি বর্গক্ষেত্র নিয়ে কোণ সমদ্বিখণ্ডক টানলে চারটি ত্রিভুজ উৎপন্ন হয়। এবার ধরা যাক প্রত্যেকটি ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য এ একক, যেহেতু বর্গক্ষেত্রের চারটি বাহুর দৈর্ঘ্য সমান এবং উচ্চতা এইচ একক। এক্ষেত্রে চারটি ছোট ত্রিভুজের ক্ষেত্রফলের সমষ্টি হবে half into A into H plus half into A into H plus half into A into H plus half into A into H এবং এখান থেকে হাফ ইন্টু এইচ কমন নিলে থাকে A plus A plus A plus A. এক্ষেত্রেও পেলাম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু এইচ ইন্টু বর্গক্ষেত্রের পরিসীমা। এবার যদি সমবাহু বিশিষ্ট একটি পঞ্চভুজ নিয়ে কোণ সমদ্বিখণ্ডক আঁকা হয় তাহলে পাঁচটি ত্রিভুজ উৎপন্ন হয় এবং পাঁচটি ত্রিভুজের ক্ষেত্রফলের সমষ্টি হবে হাফ ইন্টু এইচ ইন্টু পঞ্চভুজের পরিসীমা। আবার যদি বহুভুজের বাহুর সংখ্যা এইভাবে বাড়াতে থাকি বহুভুজটি একটি বৃত্তে পরিণত হয় এবং ওই বৃত্তকে যদি অনেকগুলি ছোট ছোট ত্রিভুজে ভাগ করি বৃত্তের ক্ষেত্রফল ওই ছোট ছোট ত্রিভুজগুলির ক্ষেত্রফলের সমষ্টির সমান হবে। বৃত্তের ক্ষেত্রফল হবে হাফ ইন্টু এইচ ইন্টু বৃত্তের পরিসীমা। এখানে যেহেতু ত্রিভুজের উচ্চতা বৃত্তের ব্যাসার্ধের সমান এবং বৃত্তের পরিসীমা টু পাই আর, তাহলে এটি হবে half into R into two pi R. বৃত্তের ক্ষেত্রফল পেলাম পাই আর স্কয়ার।